দুধের কোনো কম থাকবে না, একবারে চচ্চর চচ্চর করে খেয়ে একবারে শব্দ তুলে ফেলছে ভাই।
জি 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 ভাই, খাওয়া দাওয়ার কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
মাথা নষ্ট ভাই, আস্তে ভাই, ই মেখে যাবে, মেখে যাবে, আস্তে আস্তে।
ঠিক আছে ভাই, দুধের কোনো কমতি থাকবে না আল্লাহর রহমতের জিনিস এগুলো ভাই।
এগুলা কি ভাই?
এই দেখেন,
এটা ঝর্ণা না ফায়ার সার্ভিস না কোনটা ভাই?
এটা ঝর্ণাও না ফায়ার সার্ভিসও না, মধু, একদম মধু।
পুরাই মাখন একবারে।
জি ঠিক আছে, জি
দেখুন মাশাআল্লাহ ভাই, এ কি ভাই, পুরা মাখন না ঝর্ণা?
একদম দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই।
পুরাই মাখন মাশাআল্লাহ।
ঠিক আছে, দেখেন
দেখুন দুধের কম থাকবে না ভাই, দেখেন দেখেন ভাই, একদম অসাধারণ ভাই।
জি ভাই, এই দেখ আল্লাহর রহমতের জিনিস ভাই। এই দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত আকর্ষণীয় থাকবে ইনশাল্লাহ।
কি শুরুতে শেষ।
হ্যাঁ, অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
জি
আজকে ইনশাল্লাহ এই বছরের সেরা কালেকশন হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ ধরনের ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ সেটা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি ভাই।
বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে দর্শকের জন্য চমক থাকবে ভাই, মানে একের পর এক সেরা ভাই।
একের পর এক সেরা।
অবশ্যই তার আগে জাতের আগে বলে দিই, অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
জি জি
আজকে মনে করেন যে মোটামুটি 2025-এর এই বছরের সেরা কালেকশন হবে।
জি, সেরা কালেকশন হয়ে যাচ্ছে।
জি ভাই, আজকে দেখাবো মোটামুটি আপনার হচ্ছে ইন্ডিয়ান ছাগল দেখাবো, মা বাচ্চা দেখাবো, পাঠা দেখাবো, তারপরে খাসির দেখাবো, মানে ইত্যাদি মিলিয়ে সব কিছু দেখাবো ইনশাল্লাহ।
জি, মানে আমি আসার পর আজকের কালেকশন দেখে কিন্তু আমার মন প্রাণ কিন্তু ভরে গেছে।
জি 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 একদম ভাই, আজকে পিওর, একদম পিওর ছাগলগুলো আর আজকে বিগ সাইজের ছাগলগুলোই বেশি ভাই।
খুব সুন্দর সুন্দর বিগ বিগ সব সাইজের ছাগলগুলো।
জি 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 ভাই। আর আমার কাছ থেকে প্রথমত যারা ছাগল কিনবেন অবশ্যই কিন্তু 3000 আর 4000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
গাড়ি চালানোর আগে ফুল টাকা পেমেন্ট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন।
জি, সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টে দিতে পারবেন, সেক্ষেত্রে আমার বিকাশও দিতে পারবেন।
জি,
আর সরজমিনে এসে 10টা থেকে একটা ক্রয় করবেন। আর আমার বাড়িতে এসে যদি আপনারা ক্রয় করেন পার পিস প্রতি 1000 টাকা ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
আর natore জেলায় অনেক খামার হয়েছে, দেখে শুনে পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
জি,
রিজেক্ট থেকে একদম সাবধান, এমন রিজেক্ট ছাগল কিনবেন যেটা কষাইখানার দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনারা সাবধান।
সাবধান। জি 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 জি, তা তো অবশ্যই। রানিং এবং নিউ অর্ডার দিয়ে কিনতে হবে।
জি জি অবশ্যই ভাই। জি
6 দাঁত 8 দাঁত হোক, কিন্তু ছাগলটা মানে পালান থাকতে হবে, দুধ থাকতে হবে।
বাচ্চা দিছে কিনা, রানিং মানে দুধ আছে কিনা এবং নিউ অ্যাডাল কিনা সেটা আপনারা দেখে শুনে ক্রয় করবেন।
জি, দুধ আছে কিনা ফলও রাখতে হবে।
জি জি ভাই,
রিজেক্ট চিনার বিষয় হচ্ছে 6 দাঁত 8 দাঁত যেগুলো হয়ে যাবে, কোনোদিন ওলান হয় নাই, দুধ নেই, ওগুলা ছাগল হচ্ছে রিজেক্ট।
জি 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 ভাই, জি জি
হ্যাঁ, ওগুলা ছাগল থেকে সব সাবধান থাকবেন।
জি।
আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা থাকবে ভাই একদম ইনশাল্লাহ, মানে অল্পের ভিতর স্বপ্ন পূরণ থাকবে।
অল্পের ভিতর সব পূরণ যাবে আজকে। জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে অলভার থাকবে, ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে, দেখানোর চেষ্টা করবো।
জি জি
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অলভার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে,
ভাই, শুরুর থেকে শেষ পর্যন্ত আকর্ষণীয় থাকবে ইনশাল্লাহ।
শুরুতে শেষ।
আর অবশ্যই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
জি,
আজকে ইনশাল্লাহ এই বছরের সেরা কালেকশন হবে,
বছরে সেরা চমক হতে যাচ্ছে আজকে।
চমক হতে যাচ্ছে আজকে।
জি জি জি।
জি ভাই, জি।
আচ্ছা, আমরা দেখাই কি জাতের ছাগল এটা ভাই জান।
এটা হচ্ছে ভাই আপনার শিরোহির ক্রস, খুব হাই কোয়ালিটি ক্রস।
শিরোহির ক্রস, খুবই হাই কোয়ালিটির ক্রস দেখতে পাচ্ছেন।
জি জি জি
অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, দাঁতে চলতেছে ভাই মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। এত বড় ছাগল।
এত বড় ছাগল মাত্র 2 দাঁত।
কারণ হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি 32 প্লাস।
32 প্লাস।
জি,
তো ভাই জান, এগুলা তো অনেক বাড়বে আরো, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
অনেক বাড়বে ভাই। জি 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 ভাই, রানিং পরে বাচ্চা ছিল।
ভাই ছাগল রানিং, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে, আমরা দেখিয়ে দিব। এই যে দেখুন,
জি ভাই, এই দেখেন, এই দেখেন, দুধের কোনো কমতে হবে না ভাই, ঠিক আছে?
দেখুন সুন্দর একটি দুধের ছাগল, মাশাআল্লাহ, অসাধারণ দর্শক, দুধে ভরপুর।
আজকে প্রত্যেকটা ছাগল দুধের রানী, বুঝতে পারছেন ভাই?
ভাই দেখেন ভাই, মাগা দেন না ভাই, আস্তে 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 মেঘে যাবে।
আজকে প্রত্যেকটা ছাগল দুধের রানী, ঠিক আছে? ছাগলের দুধের কোনো কমতে হবে না। যে অনেক ভাই অনেক কমেন্ট করেন যে আসলে দুধ এত কেন দেখান।
জি জি জি, একেবারে দেখুন।
অনেক ক্ষেত্রে প্রবাসী ভাই আছে, তারা বাংলাদেশে এসে দেখে নিতে পারে না, তো প্লেন ভাড়া করে তো এসে দেখে নিতে পারবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখিয়ে দিই।
জি জি জি, অবশ্যই। জি জি
আর যারা আমার সরজমিনে আসবে 10টা থেকে একটা যাচাই বাছাই করে নিয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
জি জি জি। তো সেক্ষেত্রে এটা প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করানো আছে ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দাম হইলে মাত্র দাম লিব 22,500 টাকা, মাত্র দাম পড়বে 22,500 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাত্র 22,500। সম্রাট কাছ থাকবে। আল ভাই, সুপার কোয়ালিটি বিশাল সাইজের ছাগল ভাই, 100% হরিয়ানা, তাই না?
একটা 100% হরিয়ানা ভাই, হরিয়ানা। জি, কানের ফোল্ডিং দেখেন, শিং দেখেন, একদম আনকমন ছাগল।
এই যে দেখুন, আনকমন একটা ছাগল, যাকে বলে কারলি কোঠা।
জি ভাই, একের পর এক সেরা হবে ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি ভাই, জি। খাওয়া দাওয়া ইনশাল্লাহ গরুর মতন খাচ্ছে ভাই।
জি জি জি, জরায় খায়।
জি ভাই,
ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা তো ভাই সবে মাত্র দেখিয়ে দিই দর্শকে। এই দেখেন,
কি বলেন ভাইরা, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এত বড় ছাগল কি অসম্ভব ভাই,
প্রত্যেকটা ছাগল আমার বাছাইকৃত ভাই, একদম বাছাইকৃত, খামার উপযোগী ভাই।
বাসাই কি তো খামার উপযোগী ছাগল। হ্যাঁ, আজকে ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে ভাই, একের পর এক সেরা।
জি, আজকের ছাগলগুলো একের পরে এক সেরা হবে ভাই। জি জি জি।
ভাইজান এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে মোটামুটি এরা আপনার 32 থেকে 33 প্লাস হবে, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে আর কি।
তো পারবে অনেক। ভাইজান এই দুইটা কি ভাই রকেট ঝুলতাছে?
জি, দুইটা হচ্ছে কলা, দুটা কলা ভাই, এই যে কলা, এই যে, জি এই দেখেন, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
আরে বাস, এটা কি ভাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ভাই, আস্তে ভাই, ই মেখে যাবে, মেখে যাবে, আস্তে আস্তে।
ঠিক আছে ভাই, দুধের কোনো কমতি থাকবে না আল্লাহর রহমতের দিন সেগুলো ভাই।
এগুলা কি ভাই?
এই দেখেন,
এটা ঝর্ণা না ফায়ার সার্ভিস না কোনটা ভাই?
এটা ঝর্ণাও না, ফায়ার সার্ভিসও না, মধু, একদম মধু।
পুরাই মাখন একবারে।
জি ঠিক আছে।
দেখুন অসাধারণ, মাশাআল্লাহ।
আর প্রতিনিয়ত দুধ দেওয়া হবে, খালি মুখে বললে হবে না। বিখ্যাত আমার নাম কি? ফলে পরিচয়।
ফলে পরিচয়, ফল থাকতে হবে এরকম।
ঠিক আছে। এই যে দেখেন দুধের রেকর্ডটা দেখেন, প্রতিনিয়ত দুধ দেওয়া হবে, সর্বনিম্ন 1.5 থেকে 2 লিটার দুধ দেওয়া হবে প্রতিনিয়ত।
দেখুন, হ্যাঁ জি জি, দুধ আর কলা চলবে, এগুলো আরো বাড়বে।
আর দেন লুজ, একদম লুজ, এই দেখেন।
হ্যাঁ আরো বাড়বে ভাই।
জি আরো বাড়বে। জি ভাই,
এটা প্রজনন করানো আছে
এটা প্রয়োজন করানো আছে মোটামুটি আপনার 1 মাস 13 দিন হবে।
1 মাস 13 দিন। হ্যাঁ অবশ্যই
যেটা সঠিক তথ্য সেটা দিয়েই যাব, কারণ অনেক সময় আমার গাব আছে, এটা মোটামুটি 1 মাস বলে দিচ্ছে গৃহস্থ, সেক্ষেত্রে যদি আমি সেটা না বলি, সে যদি যে কোনো ট্রিটমেন্ট দেয় সেক্ষেত্রে গাবটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে,
সেক্ষেত্রে যেটা সঠিক তথ্য সেটা দিয়ে যাবো, যেটা গাব নেই সেটা বলবো না।
অবশ্যই কোনো গ্যাপ গ্যারান্টি হবে না।
আর 3.5 মাসের কোনো গাব গ্যারান্টি হবে না।
যাই হোক, দামটা কেমন পড়বে?
জি ভাই, দামটা এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম হলো মাত্র 22,500 টাকা, মাত্র দাম পড়বে 22,500 টাকা।
22,500। বিগ সাইজের একটি ছাগল, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাই এটা ছাগল না গরু ভাই?
ভাই একদম হাতি।
কি এটা এত বড়?
জি জি একদম হাতি,
এ তো বিশাল সাইজের, বিশাল সাইজের দর্শক একটি ছাগল,
বিশাল সাইজে ভাই। জি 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 দেখেন কদ্দুর,
মানে একবারে গলা পর্যন্ত চলে গেছে ভাই, একবারে।
একদম ভাই মুখ পর্যন্ত।
দেখুন বিশাল সাইজের একটি ছাগল,
জি আসলে কিছু কিছু ক্ষেত্রে ভাই বাবার গুণেও আসে না, কিছু কিছু ক্ষেত্রে মায়ের গুণেও আসে।
মায়ের গুণও আসে।
সেক্ষেত্রে আপনার ছাগল দেখে শুনে চিনে কিনতে হবে আপনার।
জি জি হ্যাঁ
এখন এই যে একটু জ্বালা মুখ বেঁকানো আছে বলতেছে 100 তোতা, তোতা কাকে বলে দেখতে হবে, মুখের ব্যান্ড আর কোয়ালিটিটা দেখতে হবে।
অবশ্যই অবশ্যই, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে, এ হচ্ছে বিষয়। জি জি
সেক্ষেত্রে এটা পিওর বিট, একবারে পিওর।
একদম পিওর বিট, পিওর। এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, মুখের ব্যান্ড কাকে বলে।
জি জি অসাধারণ।
জি ভাই, জি জি জি
হ্যাঁ মুখের পাটি বাড়ানো আছে, দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা ভাইজান?
দাঁতে চলতেছে এটা ভাই, চলতেছে হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত।
এই যে
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার 38 প্লাস।
38 প্লাস।
জি
হ্যাঁ সেক্ষেত্রে এটার কি অবস্থা রয়েছে?
এটার প্রেগনেন্টের অবস্থা আছে ভাই 2 মাস 27 দিন হবে।
2 মাস 27 দিন।
জি 100% বেলচা তোতা এবং তোতাপুরি দেখা দিচ্ছে, অবশ্যই রানিং, কারণ আপনার দেখতে হবে রানিং কি না।
ছাগলটা রানিং। জি
তোতার ক্ষেত্রে কিন্তু অনেক রিজেক্ট আছে, রিজেক্ট থেকে সাবধান।
অবশ্যই।
এই দেখেন রানিং কিনা দেখিয়ে দেবেন, এই যে এই দেখেন একদম বাটটা দেখিয়ে দিবেন যে দুধ আছে কিনা, এবং এতে একদম আটা আটা হয়ে গেছে ভাই, দেখেন দুধ একদম পানি পানি হয়ে গেছে।
এই যে বাটটা দেখিয়ে দেন, এই যে একেবারে দেখে নেবেন। জি পানি পানি হয়ে গেছে।
জি ভাই, জি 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 ভাই, দামটা যদি কোনো দর্শককে ভাই যদি নিতে চাই ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো আমি 55,000 টাকা ভাই।
হ্যাঁ ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন? জি 55,000 টাকা।
জি ভাই,
সেক্ষেত্রে খরচ থাকছে,
ভাই নিলে পারে হয়তো বা কিছু সম্মানই করবো, আর বিকাশ খরচ ট্রেনিং খরচ সব আমি দিয়ে দেবো, একটু সম্মানই করবো ভাই।
মানে কথা বললে একটু কমে আসবে। হাল ভাই সুন্দর একটি ছাগল,
ভাই ভাই এটা কারলি কোঠা হরিয়ানা।
কারলি কোঠা, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি।
দেখুন
এটা 95%।
মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি, এটা বললে বলতে পারবো 100, কিন্তু যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। জি অবশ্যই।
জি ভাই।
তো সেক্ষেত্রে ভাইজান রুচি ভালো আছে।
হ্যাঁ অবশ্যই ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখিয়ে দিচ্ছি ভাই,
অবশ্যই দেখিয়ে দিই
মাত্র 2 দাঁত।
ভাই, নিজের চোখকে তো বিশ্বাস করতে পারছি না।
ভালো করে দেখিয়ে দেন ভাই, দেখিয়ে দেন ভালো করে, মাত্র 2 দাঁত।
অনলি দুই দাঁতের ছাগল।
একটু পান খাইছে তো ভাই, ওই জন্য বোঝা যাচ্ছে না, হয়তো বা দাঁতটা একটু মাঝে বাজিয়ে দিলে চকচক করবে।
জি জি জি, হ্যাঁ এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই, একদম 2 দাঁত।
দুই দাঁত, হ্যাঁ আমিও চেক করছি ভালো করে, এটা দুই দাঁত।
জি, তারপরে ভিডিও কল একবার না 10 বার দেখে নিবে।
10 বার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই।
হ্যাঁ রুচি ভালো আছে। হাইট কেমন যাবে?
জি, হাইট আছে মোটামুটি 32 প্লাস।
32 প্লাস।
জি
ভাই এগুলা ছাগল 8 দাঁত হতে তো বাড়বে অনেক।
জি অবশ্যই। এর মায়ের হাইটই 42 ইঞ্চি।
এগুলা ছাগল খামার উপযোগী, হ্যাঁ ডবল বডি।
আজকে মোটামুটি 15টা 16টা নিয়ে এসে একটা প্রান্তিক খামার থেকে, একদম সব বাছাই গীত, খুবই ঠেকাই পরে বিক্রি করছে ভাই, এ হচ্ছে বিষয়।
জি বাছাই কি তো। জি জি জি, এ হচ্ছে বিষয়।
জি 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 জি
যাক ভাইজান, ছাগলটার যে পরিমাণ দুধ ভাই, মনে হচ্ছে ভাই কি বলবো আর।
জি অবশ্যই দেখিয়ে দেব, সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিব, সম্পূর্ণ কিছু। দেখেন আল্লাহর রহমতের জিনিস।
দেখুন মাশাআল্লাহ ভাই, এ কি ভাই পুরা মাখন না ঝর্ণা, পুরাই মাখন মাশাআল্লাহ।
জি একদম দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই, ঠিক আছে দেখেন।
দেখুন দুধের কম থাকবে না ভাই, দেখেন দেখেন ভাই, একদম অসাধারণ ভাই, কি অবস্থা দেখুন,
জি ভাই, এ দেন আল্লাহর রহমতের জিনিস ভাই, এ দেখেন। তাহলে ওলানটা দেখেন কত সুন্দর, দেখছেন ভাই?
অনেক সুন্দর। জি
সর্বনিম্ন 3 লিটার দুধ হবে, তা না মোটামুটি 1.5 থেকে 2 লিটার দুধ হবে।
বলেন কি? জি হ্যাঁ রহমতের জিনিস।
আর ওলানটা দেখেন আল্লাহর রহমতের কি জিনিস, কত সুন্দর দেখেন।
জি জি
আর মোটা দাঁড়, এ দেন মোটা দাঁড় কাকে বলে।
মোটা দার খুব। জি জি ভাইজান, সেক্ষেত্রে এগুলো দুধ আরো বাড়বে কাঁচা, সেক্ষেত্রে এটা কি প্রজনন করানো আছে ভাই?
জি হ্যাঁ, আর বাড়বে ভাই। এটা প্রজনন করানো আছে মোটামুটি, এটা কোনো নন গ্যারান্টি।
Non guarantee.
ওই 15-16 দিন ধরে দেখা দিচ্ছে, এটা কোনো গ্যারান্টি হবে না, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে।
জি জি দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে ভাই নিতে চায়, মাত্র দাম পড়বে 20,000 টাকা, মাত্র দাম পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
20,000 টাকা, মাত্র পরে 20,000। সম্পর্ক থাকবে, যেখান থেকে কিনুন রানিং দিয়ে কিনুন, রিজের থেকে সাবধান।
জি, রিজেক্ট থেকে সাবধান, দেখবেন অবশ্যই হাঁটা চলা দাঁত মানে বান সব কিছু দেখবেন। আর যতদিন পর্যন্ত এই সেক্টরে আছি ইনশাল্লাহ A to Z সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবো। এতে আমার ভিডিও 10 মিনিটের কাছে 20 মিনিট হোক।
রানিং দেখে কিনবেন, বাচ্চা একদিন হবেই।
জি ইনশাল্লাহ ভাই,
হাল ভাই, ভাই সুপার হিট মাছ আছে ভাই, মানে মাথা নষ্ট করা জিনিস আজকে,
একদম সুপারহিট, একের পর এক সেরা।
একের পর এক সেরা
ওই কিরে ওই কিরে মধু, না না এখন রসমালাই।
রসমালাই।
জি দেখা হবে মনে করেন যে ইনশাল্লাহ ভিডিওর শেষে, প্রথম থেকে শুরু করলাম, দেখাচ্ছি এখন মধু, কিছুক্ষণ পরে দেখাবো ইনশাল্লাহ রসমালাই আছে।
আচ্ছা আচ্ছা, শেষে জি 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 রসমালাই।
আচ্ছা আচ্ছা,
ভাই, এটা কিন্তু তোতাপুর একটা 100% পিওর বিট।
100% অরিজিনাল তোতাপুরি।
ভাই দাঁত আগে আছে না আগে দেখিয়ে দিই দাঁতটা। এই দাঁত আছে ভাই, 4 দাঁত।
জি আছে 4 দাঁত।
জি জি, হাইট আছে মোটামুটি 36-37 প্লাস।
হাইট কেমন যাবে? 36-37 প্লাস।
জি
হ্যাঁ, বিগ সাইজের একটি ছাগল।
হ্যাঁ, বিগ সাইজের বাচ্চাদের সেট দেন, সেট দেন।
আচ্ছা, বাচ্চা দুইটা দেখে মন প্রাণ ভরে যাবে দর্শক।
জি একদম ভাই, মন প্রাণ ভরে যাবে। আর দেন মিনিটে মিনিটে দুধ খাচ্ছে ভাই।
আরে বাস ভাই, খাওয়া দাওয়া চলছে দেখুন, এই যে দেখুন।
জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ চলছে ভাই, খাওয়া দাওয়া ইনশাল্লাহ চলছে। আর বাচ্চাটা দেখিয়ে দিচ্ছি, ধরেন এই দেখেন জিনিস কাকে বলে দেখেন,
জি, আরে বাস ভাই, মানিক রতন নাকি ভাই?
মানিক রতন, একটা পাঠা আর একটা পাঠি।
ভাই পুরাপুরি মুখের ব্যান্ড পুরা বেলচা, পুরা বেলচা চলে আসছে দর্শক।
দেখেন তো মুখের ব্যান্ডটা কাকে বলে। এটা হচ্ছে মধু, আর এই দুটো হচ্ছে মনে হয় রসমালাই।
জি, রসমালাই। হ্যাঁ দেখুন, বেলচা তোতা দিয়ে দেখানোর কারণে বাচ্চাগুলো আসছে একবারে বেলচা তোতার বাচ্চা।
জি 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 জি,
দেখুন খুবই সুন্দর।
একদম ভাই আনকমন।
এই যে দেখুন আনকমন।
জি ভাই,
হ্যাঁ, মানে মুখের ব্যান্ড শর্ট পাঞ্চ।
একদম ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর। তো ভাইজান, একটা পাঠা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি, একটা পাঠার বাচ্চা, একটা হাইল্যান্ড বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটা পাঠা পাটি।
জি, দামটা চললে মাসা কোনো দর্শককে দাম হয় না, সেক্ষেত্রে আমার চাওয়া দাম ভাই 65,000 টাকা।
দামটা কেমন নেবেন ভাইজান? জি
নিলে পরে হয়তো বা কিছু কম ভাড়া করবো।
ভাইজান, চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধের কোনো কমতি থাকবে না।
জি হ্যাঁ, চরম হারে দুধ খাচ্ছে ইনশাল্লাহ। এ বাচ্চাটা মোটামুটি মাস দুয়েক পরে বেচলে বাচ্চা দুটো বিক্রি করতে পারবে অনেক টাকা।
জি ভাই, সুপার হিট জিনিস ভাই, রাজস্থানি তোতা।
ভাই রাজস্থানি তোতা। জি, মুখের পাঁচটা দেখেন,
দেখুন পাঁচটা কি ভাই, অসাধারণ।
মুখ কাকে বলে।
কাকে বলে দেখুন, পাঁচ কাকে বলে।
জি, টিয়া পাখি, টিয়া পাখির যেমন মুখ তেমন মুখ দেখেন, একদম আনকমন ভাই।
জি জি জি, খুবই শৌখিন একটা ছাগল, আনকমন।
ওই অনেকজন আছে এরম ভাই ধরে দেখাবে, এই দেখেন তোতাপুরি ভাই, এই যে তোতা, কোনো হাত দেবো না, মুখের ব্যান্ড দেখতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
জি জি জি, হাত বেলচা না, জাত বেলচা হতে হবে।
জি জি জি, কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়, মানে জাতে হতে হবে তোতাপুরি, বুঝতে পারছেন?
জি ভাই, জি জি জি
অনেকে ওই যে হাত দিয়ে দেখায় একবার বেলচা।
জি জি জি।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
এখন ভাই কি বলবো, মানে এখনো খামারের অভাব নেই, ইউটিউবারের অভাব নাই, 5-10টা আইনে খামারি হয়ে যাচ্ছে।
জি জি, খামারি হয়ে যাচ্ছে।
প্রকৃতকে খামারি দেখতে হবে, সরজমিনে আসবেন, এসে ওরকম 50-100 পিস ছাগল দেখে তারপর এখন 10টা কয় কয় নিয়ে যাবেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রকৃত খামারি কে।
জি, তা তো অবশ্যই।
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি,
ভাইজান, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাইজান?
বয়সটা চলতেছে মাত্র সবে 2 দাঁত কবলগা উঠতেছে।
মাত্র 2 দাঁত উঠতেছে।
এই দেখেন কবলগা 2 দাঁত উঠতেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাচ্ছে এটার?
হাইট আছে মোটামুটি এটা হচ্ছে আপনার 34 থেকে 34.5 হবে, সর্বনিম্ন 34 বাড়বে।
সে তো বাড়বে ভাইজান, বাড়বে। অন্যটা দেখা দিই, এই যে দেখুন
আর অন্ডকোষটা অবশ্যই দেখিয়ে দেবো, দেখেন পাঠার অন্ডকোষটা অবশ্যই দেখিয়ে দেবো।
পাঠার অন্য অবস্থা দেখুন, অনেক সুন্দর।
চেরা ফাটা কোনো থাকলে আমার, ভালো থাকলে আপনার।
জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, জি,
ভাইজান, তোর রানিং বিট করতে পারবে?
এটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এই পাঠাটার দাম চাচ্ছি ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে ভাই 38,500 টাকা।
38,500। আল ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইজান।
ভাই রে ভাই, দেখেন খেলা শুরু হয়ে গেছে, দেখেন মনে হচ্ছে এটারই দুধ খাবে।
আরে বাস ভাই, খেলা শুরু হয়ে গেছে বাচ্চার, দেখুন। জি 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 জি, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ ভাই, জি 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 ভাই, জি জি ভাই, জি
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চা খেলা করছে ভাইজান। ছাগলটা দেখে কিন্তু মন প্রাণ ভরে যাচ্ছে ভাই।
একদম ভাই।
কালেকশনগুলো তো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আজকের ছাগল বলছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও তো বলতে বলছি ভাই।
জি জি,
এটা হচ্ছে এটি কারলি গোটা হরিয়ানা।
হরিয়ানা কাউলি কোঠা দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি।
জি জি জি, হাই কোয়ালিটি ভাই।
খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে, বয়সটা চলতেছে ভাই, দেখিয়ে দিচ্ছি ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
4 দাঁতে পড়ছে।
জি,
সেক্ষেত্রে ভাই যান, এখন হাইট কেমন যাবে?
হাইট আছে এটা 32 প্লাস, বাড়বে আরো।
পারবে, খামার উপযোগী, বয়স কম, রানিং, পুরো বাচ্চা ছিল তাই না?
খামার উপযোগী রানিং। জি জি জি, পুরো বাচ্চা ছিল।
এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা ভাই, এটা বাচ্চা ছিল, বাচ্চা কেটে উনি বিক্রি করে দিছে। ওটা মোটামুটি গাবের কথা বলতে পারবো না, যেটা গাবের কথা আমি জানি না সেটা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখে নেন।
রানিং আছে, আপনি দেখে নেন, হিটে আসবে আপনি পাঠা দিয়ে দেখাই দিবেন।
এই যে পাড়াতে দেখা নেবেন, সমস্যা নাই ভাই। কি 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 এটা কি?
হিসাব হচ্ছে এটা ভাই।
এটা কি মধু না কি ভাই?
ভাই এটা মধুই তো, দেখেন দেখেন ভাই, ঠিক আছে, পুরাই ঝর্ণা, ঝর্ণা ফেল ভাই, ঠিক আছে।
আরে বাস ভাই, আসতে ভাই ভাই। জি জি জি,
অবশ্য রানিং দিয়ে কিনবেন, দুধের কোনো কমতি থাকবে না, হিসাব হচ্ছে এটা
দামটা কেমন নেবেন?
ভাই। তার আগে বলি, কানটা আছে আপনার 16 ইঞ্চি মেপে দেখাই দেবো।
16 ইঞ্চি।
জি, একদম মেপে দেখাই দেবো।
জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে ভাই জন্য নেই, এটা কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে 20,000 টাকা, মাত্র দাম পড়বে 20,000 টাকা ভাই।
20,000 টাকা অনলি। আল ভাই, একের পর এক হিট নাকি ভাই?
একের পর এক হিট হবে ভাই।
একের পর এক হিট, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
জি জি জি, খেলা শুরু হয়ে গেছে ভাই। জি জি জি, একদম ভাই।
দেখুন পুরা চলিতেছে সার্কাস, একবারে বাচ্চা কিন্তু একবারে সার্কাস দেখাচ্ছে।
জি জি ভাই, একদম পাতাপতি সবই খাওয়া ধরছে দেখেন।
জি জি জি, এই যে
আর এটার মার কিন্তু প্রজনন করায় দেওয়া আছে, হ্যাঁ প্রজনন আবার করা দিছে।
ওজন করোনা সাওয়ার বলেন কি?
জি, বাচ্চা বলছি, বাচ্চা দেখেন পাতা খাওয়া ধরছে।
হ্যাঁ, পাতা খাওয়া ধরছে।
আর যদি পাতাপতি না খাওয়ায় থাকতো আর যদি না দেখায় তো পাঠার বাচ্চারা রেখে দিত না।
জি জি জি,
উনি পাঠার বাচ্চারা রেখে দিয়ে পাঠির বাচ্চা সহকারে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এই বাচ্চাটার বয়স কতদিন হতে পারে? ক মাস?
এ বাচ্চাটার বয়স চলতেছে আপনার মোটামুটি 2.5 মাস হবে।
2.5 মাসের মতো।
জি জি, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, ছাগলটার দাঁতে কয়টা যাচ্ছে?
দাঁতে চলতেছে আপনার মোটামুটি চলতেছে 4 দাঁত।
4 দাঁত।
জি জি ভাই, ছাগলটা দেখেন, পাতা খাওয়াচ্ছিলাম এইভাবে দেখেন ছাগলটা দেখেন, মানে বাচ্চা নিচে তো এরকম ভাবে দেখে খাওয়াচ্ছি, মনে হচ্ছে যে একটু তোলা ছাগল, বিশাল বড় কিন্তু ছাগল ভাই দেখেন।
এই যে দেখুন। সেক্ষেত্রে ভাই যান। জি, আচ্ছা আচ্ছা, ছাগলটা কিন্তু অনেক লম্বা।
জি, আর দেখেন লম্বাটার ধরটা দেখেন কত সুন্দর।
হাইট কেমন যাবে? জি জি, এখন হাইট কেমন যাবে ভাইজান?
এটা হাইট আছে মোটামুটি আপনার 37.5।
37.5।
জি
ভাই ইন্ডিয়ান নাকি মালটা?
ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান তোতা।
ইন্ডিয়ান তোতা।
জি, একদম পিওর।
হ্যাঁ, মানে ওপারে থাকলে কিন্তু কানটা কিন্তু ওরা কেটে দেয়।
হ্যাঁ অবশ্যই, এই এটাও দেখিয়ে দিতেন, এই যেটা, এই যে।
জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ, কান কাটা যাকে বলে, দেখুন একেবারে পিওর
জি জি জি, সচরাচর এগুলো আমি কম পাই, এবারকার বছর করে সেরা সেরা কালেকশন।
সেরা সেরা কালেকশন।
জি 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 ভাই, জি জি, মাছ আছে এটা, বাচ্চা ছেড়ে দেন।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান মাছের সেট আপ দামটা কেমন নেবেন?
জি, দামটা যদি কোনো দর্শককে ভাই যদি বাচ্চা সহকারে নিতে চায় সেক্ষেত্রে ভাই দাম নেব, কোনো দরদাম চলবে না, মাত্র দাম লিও ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
সেক্ষেত্রে এখানে কিছু সম্মানই হবে,
নিলে পারে হয়তো বা কিছু সম্মানই করবো।
কিছু সম্মানই করবে।
জি ভাই, বিগ সাইজের ভাই, 100% একটি হরিয়ানা।
হ্যাঁ আল ভাই, বিগ সাইজের ছাগল, কি জাতের এটা? 100% একটি হরিয়ানা।
জি জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
অসাধারণ, খাওয়া দাওয়া চলছে ভাই, লাইভার তো ভালো এটার।
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 55 থেকে 60 কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, এটার হাইট কেমন যাচ্ছে,
হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 34 থেকে 35 প্লাস।
বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই 4 দাঁত।
4 দাঁত, খাওয়া দাওয়া চলছে।
জি, এই দেখেন 4 দাঁত দেখিয়ে দেবো।
দেখুন
এই যে
কি অবস্থা হয় এটা?
এটা ভাই মোটামুটি বিডিং করানো আছে, 3 মাসের কিছুদিন কম বেশি হবে।
রানিং ছাগল, কোনো টেনশন নাই।
বিডিং এর ভিডিও আমি দিয়ে দিব। 43 ইঞ্চি হাইটের কারলি গোটা পাড়াতে দেখা দেওয়া আছে।
জি জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম পাইলে মাত্র দাম নেবো 30,000 টাকা।
30,000 টাকা অনলি,
কোনো দরদাম চলবে না, মাত্র 30,000 টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
খরচ থাকছে। আল ভাই, এ কি নিয়ে আসতেছেন ভাই এগুলা?
ভাই বনের রাজা সিংহ, বনের রাজা সিংহ আজকের।
সিংহ। আচ্ছা, আরে বাস ভাই, ধরে রাখা যাচ্ছে না।
ধরে রাখা যাচ্ছে না ভাই। জি জি ভাই, জি একদম ভাই দেখেন।
দেখুন বিশাল সাইজের, এই যে দেখুন কি অবস্থা, মাশাআল্লাহ।
জি জি ভাই,
কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে 100% তোতাপুরী।
100% একটি তোতাপুরী, দেখতে পাচ্ছেন, অসাধারণ, আনকমন।
জি একদম ভাই আনকমন। জি জি জি, এটার বয়সটা দেখিয়ে দিচ্ছে ভাই, দাঁত আছে কিনা দেখিয়ে দিই ভাই।
এটার বয়সটা কেমন গেছে ভাইজান? জি জি জি, দেখিয়ে দেন।
ভাই দাঁত চকচক করতেছে, 4 দাঁত চকচক করতেছে দেখেন।
4 দাঁত, চকচক করতেছে, 4 দাঁত।
জি, এটার হাইট আছে মোটামুটি হচ্ছে আপনার 38 থেকে 39 মানে প্লাস হবে।
এটা হাইট কেমন যাচ্ছে? 38-39 প্লাস হাইট।
জি জি ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই।
দেখুন বিশাল সাইজের সুঠাম দেহের।
আর অন্ডকোষটা দেখিয়ে দিতে হবেন।
আরে বাস, জি জি, আরে বাস ভাই, একেবারে সেই বিডার।
এই দেখেন দুইটাই ঠিকঠাক, এই যে একদম দেখেন দুইটাই ঠিকঠাক।
হ্যাঁ, চরম একটি বিডার, পিওর বিট।
জি ভাই, দড়ি লাগাইছি কয়টা দেখছেন, রাখা যায় না ভাই, খুব খুব দুষ্ট ভাই।
জি, রাখা যায় না, লাইভ ওয়েট অনেক।
এই দেখেন।
হ্যাঁ, আপনাদের খামারে যদি পাঠা না থাকে সেক্ষেত্রে এই সিংহটি নিতে পারেন, সে একটা জিনিস।
জি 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 ভাই, জি ইনশাল্লাহ এটা মনসা পূজার জন্য নিতে পারবে।
জি,
আবার যদি মনে করে যে হচ্ছে মানে খামারে রাখবে, খামারের জন্য নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নাই।
দামটা কেমন নেবেন?
দেখছেন এখন তো দেখছেন কত লুজ।
জি, চরম সিনা
এটা কোনো দর্শককে দাবাই জন্য নাই, 65,000 টাকা দাম নিব।
65,000 টাকা।
জি, নিলে পারে কিছু সম্মানই দেবো।
একটু কথা বললে সম্মানী হবে তো।
আর চট্টগ্রাম পৌঁছানো পর্যন্ত সব ক্লিয়ারিং খরচ আমার।
জি আল ভাই, অসাধারণ একটি বিগ সাইজের, আনকমন একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন।
ভাই আমান তামান একটা হাতি। জি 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 ভাই, 100% একটি হরিয়ানা ছাগল ভাই।
কি জাতের এটা? 100% একটি হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি জি জি, খাওয়া দাওয়া চলছে ভাই, একদম ডাল ডুল দেখেন একদম সাবাই খায় নিচ্ছে।
খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। জি জি। আচ্ছা, দাঁতে কটা ভাই?
জি, দাঁত আছে কিনা ভাই দেখি তো লাগবে, দেখেন তো দাঁত আছে কিনা।
ভাই দাঁত তো আছে দেখতেছি, 6 দাঁতে পড়ছে।
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। জি,
হ্যাঁ, সেক্ষেত্রে হাইটটা বেশ ভালো
হাইট আছে মোটামুটি আপনার সর্বনিম্ন 36 প্লাস মেবি দেখা দিব।
ভাই। পুরো বাচ্চা ছিল তো, তাই না?
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল রানিং।
রানিং।
জি, রানিং পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ, এই যে দেখুন এখন কি অবস্থা রয়েছে
এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, এটা মোটামুটি আপনার 2.5 মাসের বেশি হবে দেখাই দেওয়া আছে।
দেখা দেওয়া। দামটা কেমন নেবেন?
দামটা তুলে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে পিওর ছাগলটার দাম নেব মাত্র, কোনো দরদাম চলবে না, 26,000 টাকা দাম নেব।
26,000 টাকা।
এক দাম পড়বে 26,000 টাকা।
পিওর ছাগল, রানিং ছাগল ভাই, সুপার হিট একটি বাচ্চা ভাই যান, পুরাই ছবি।
পিওর ছাগল। ছবি ভাই ছবি, এটা শোকেসে একবার সাজানো রাখার মতন ছবি।
জি জি, খুবই সুন্দর একটি বাচ্চা ভাই।
জি, টাকা থাকতে পারে সময় ক্ষেত্রে আপনার জিনিস মিলবে না, আর জিনিস থাকলে টাকা মিলবে না, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই। এটা কি জাতের ভাই?
ঠিক আছে ভাই, এটা 100% এটি তোতাপুরী বাচ্চা ভাই।
এটা 100% তোতাপুরী, তাই না?
জি জি, খাওয়া দাওয়া মশলা চলছে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, এটা কমে যেতে পারে আনুমানিক
এটা আর বয়স চলতেছে মোটামুটি আপনার চলতেছে ভাই 5.5 মাস। জি, আর নেক্সটটা দেখছেন একদম ময়ূরী।
5.5 মাস। হ্যাঁ, একবারে মৌরি, ডবল বডির, পুরাই ডবল বডির।
জি জি ভাই, একদম ভাই।
এগুলো অনেক বাড়বে। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিলে কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে 26,000 টাকা।
মাত্র 26,000।
মাত্র দাম পড়বে 26,000 টাকা। ভাই ভাই এতক্ষণ দেখালাম হচ্ছে পিওর, এখন কিছু কসবিট দেখাবো।
কি দেখাচ্ছেন এবার? কিছু কসবিট।
জি
আচ্ছা দেখতে পাচ্ছেন কি জাতের এটা?
জি ভাই, ভাই এটা বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের খরচ।
কি জাতের এটা? বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে? চলছে। দাঁতে কয়টা?
দাঁতে চলতেছে ভাই, এটা চলতেছে 4 দাঁত।
হাইটটা কেমন যাবে ভাইজান?
হাইট আছে মোটামুটি আপনার 29 থেকে 30 প্লাস।
রানিং চাল, তাই না?
রানিং পরে বাচ্চা ছিল।
এখন কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা মোটামুটি এটা দেখাই দেওয়া আছে ভাই, দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দেওয়া হলে মাত্র কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়ে 14,000 টাকা।
14,000 টাকা অনলি।
মাত্র দাম পড়ে 14,000 টাকা।
ভাই কি দেখাচ্ছেন এটা?
ভাই এটা দেখাবো একটা বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস, এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, কমাস বয়স?
জি জি জি, এটার বয়স চলতেছে ভাই 7.5 মাস।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি এখন 28, 29, ডবল বডির ভাই, দুই পাশে সেম কালার ভাই।
ডবল বডির, বাড়বে? জি জি।
জি ভাই, দামটা কোনো দর্শককে দাম দিলে বাচ্চারা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দরদাম চলে না, মাত্র দাম পড়ে 14,500 টাকা।
দামটা কেমন নেবেন? 14,500।
জি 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 ভাই, এটা দেখাবো একটু তোতাপুরী ভাই, পিওর বিট।
ভাইজান কি দেখাবেন এবার? তোতাপুরী, একেবারে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি জি জি, খাওয়া দাওয়া মশলা চলছে।
বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই, বয়সটা দেখে দিচ্ছি, মাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 34 থেকে 35 প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? রানিং, তাই না?
রানিং পুরো বাচ্চা ছিল।
এখন কি অবস্থা?
হ্যাঁ, বর্তমান অবস্থা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, এটা মোটামুটি 1 মাসের উপর দেখাই দেওয়া আছে।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও মাত্র নেবো 26,000 টাকা।
26,000 টাকা।
মাত্র দাম পড়বে 26,000 টাকা।
হাল ভাই, বিশাল সাইজের বিডার ভাই, আনকমন একটি বিডার।
ভাই বিশাল সাইজের ভাই। জি জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি জাতের ভাই?
ভাই, এটা হচ্ছে বিটল ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
বিটল, খুবই হাই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন একেবারে।
জি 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 ভাই,
সাইজে কেমন এখন হাইট?
এখন হাইট আছে মোটামুটি আপনার 37 থেকে 38 প্লাস হবে।
37 থেকে 38।
জি জি, দাঁতে চলছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
আচ্ছা, দাঁতে করা যাবে? মাত্র 2 দাঁত। তো অনেক বার হয়ে গেলা,
এটা খামারের জন্য রাখতে পারবে, যদি মনে করে যে এবার মনসা পূজার জন্য যারা নেবে তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে না।
জি ভাই, হ্যাঁ অন্ডকোষ দুটোই ঠিকঠাক ভাই।
অন্য ঠিকঠাক, দূরে ঠিকঠাক।
জি জি, ওরে ভাই দেখেন।
দামটা কেমন নেবেন? আরে বাস ভাই, শুরু হয়ে গেছে।
জি ভাই, একদম শুরু হয়ে গেছে ভাই,
দামটা কেমন পড়বে? আরে বাহ, দেখেন দেখেন সাবধান।
একদম ভাই শুরু হয়ে গেছে।
দামটা কেমন পড়বে?
দামটা এটা কোনো দর্শককে দাম ভাই 40,000 টাকা নিব ভাই।
40,000 টাকা।
জি, নিলে পারে হয়তো আমি কিছু সম্মানই করবো।
সম্মানই থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্মান করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
খামারের বিডার হবে, দেখুন অসাধারণ।
জি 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 ভাই, এটা বিটেল ভাই, খুব হাই কোয়ালিটি, 90%।
আল ভাই, কি ছাগল এটা? বিটেল, খুবই হাই কোয়ালিটি ক্রস, দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জ্বরে খাচ্ছে ভাই।
খাওয়া দাওয়া চলছে, জরায় খাচ্ছে। বয়সটা কেমন যাবে?
বয়সটা চলতেছে ভাই, এটা 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
হাইটটা কেমন যাচ্ছে ভাইজান?
হাইট আছে মোটামুটি 32 প্লাস, রানিং করে বাচ্চা ছিল।
রানিং, পুরো বাচ্চা ছিল।
জি জি, দামটা কোনো দর্শককে দাম দিলে মাত্র দাম নেবে ভাই 18,500 টাকা, মাত্র দাম পড়বে 18,500 টাকা, সব মনে করে দিয়ে দেবো ভাই।
দামটা কেমন নেবেন? 18,500 খরচ থাকবে। ভাইজান বাহারি পিন ভাই,
একদম বাহারি প্রিন্ট, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস, অনেক সুন্দর একটা ছাগল।
জি জি, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, ছাগল দিয়ে কিন্তু মনটা ভরে গেছে।
জি জি ভাই জি,
ভাই দাঁত কটা?
দাঁত চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, মাত্র চলছে 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
আচ্ছা, হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি 30 প্লাস।
বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থাটা রানিং পরে বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল।
জি, এই দেখেন দেখিয়ে দিব, এই দেখেন, এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ।
এই যে সুন্দর দুধ রয়েছে, হ্যাঁ এই যে, হ্যাঁ দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ, সুন্দর দুধ রয়েছে।
জি, একদম দুইটাই দেখেন ক্লিয়ার, দুইটাই একদম ক্লিয়ার দেখেন।
জি ভাই।
দুধের ওলানটা দেখেন অনেক সুন্দর।
ভাই প্রজনন করানো আছে
এটা প্রজনন করানো আছে অল্প দিন হবে ভাই, এটা মোটামুটি 20-22 দিনের প্রজনন করানো আছে।
অল্প দিনের। দামটা কেমন নেবেন?
দামটা দিলে এটা কোনো দর্শককে ভাই নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দাম নেবো ভাই মাত্র 14,000 টাকা, মাত্র দাম পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। রানিং গাভিন, সুন্দর প্রিন্ট।
রানিং ভাই, সুন্দর প্রিন্ট ভাই, এটা বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটি ক্রস।
কি জাতের ভাই? বিটলের ক্রস। খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া মশলা চলছে।
দাঁতে কয়টা?
দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁতটা চলছে 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি, দুধের ছোট। হ্যাঁ, হাইট কেমন যাবে?
জি, হাইট আছে মোটামুটি আপনার 32 প্লাস।
কি অবস্থা ভাইজান এটা?
এটা পূর্বে বাচ্চা ছিল ভাই রানিং, মোটামুটি আপনার মোটামুটি 2 মাস 12-13 দিন হবে দেখাই দেওয়া আছে।
রানিং ছাগল। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দাম মাত্র দাম নেবে 13,500 টাকা, মাত্র 13,500 ভাই।
13,500। আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবো ভাই?
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ দিয়ে একটি ভাই হাই কোয়ালিটি বিটলের ক্রস দিয়ে শেষ করবো, বিটল ক্রস দিয়ে শেষ করবো।
হাই কোয়ালিটি বিটল দিয়ে কিন্তু আমরা শেষ করবো, হাই কোয়ালিটি বিটলের ক্রস।
জি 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 ভাই,
দেখতে পাচ্ছেন ভাইজান। সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাই, বয়সটা চলতেছে মাত্র 2 দাঁত, 2 দাঁত।
দেখিয়ে দেন। মাত্র 2 দাঁত।
জি জি জি, হাইট আছে মোটামুটি আপনার 30-31 হবে।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে? 30-31, দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং পুরো বাচ্চা ছিল।
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাইজান কি বার দেখানো?
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে বিটল পাড়াতে দেখা দিচ্ছে।
আচ্ছা, দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে দাম হইলে মাত্র দাম নেবো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। রানিং দুধের সংগ্রহ থাকবে।
রানিং গাভিন দুধের ছাগল পেয়ে যায় মাত্র 13,000 টাকা, সব মনে খরচ থাকবে।
ভাইজান ভিডিও দেখতে দেখতে আজকে সুপারহিট 2025-এর সর্বশ্রেষ্ঠ সেরা চমক হতে যাচ্ছে আজকে।
জি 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 জি
সেক্ষেত্রে যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যেগুলো ছাগল ছিল অবশ্যই দেখাইছি।
ইনশাল্লাহ আজকের মানে সেরা কালেকশন ভাই, জি
সেরা কালেকশন যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলবার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি ভাই,
আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও কি হতে ভাই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।